কোন কোন দেশে ভাষা পারো?
সব দেশের ভাষা জানি।
কোন কোন দেশে কও?
কোন দেশের ভাষা আপনার লাগবে সেটা আপনি কোন।
চাইনা পারো?
ইনশাল্লাহ।
চাইনা কও তো আমারে।
মিন আশার ইয়ারাতাশা তালপারে সিলিনা কারকারসিয়া।
এটা মানে কি?
মানে সেলিনার কোন আত্মীয় স্বজন হইব।
বর্ষণ, ইংরেজিতে ১২ মাসের নাম বলতো। দাঁড়া বল।
স্যার, ইংরেজিতে ১২ মাসের নাম জানোয়ার, ফেরিওয়ালা, মাছ, আপেল, মেউ, জোনাকি পোকা, জালা, লেবারের, সেফটি পিন, অক্টোপাস, নবীন বরণ, ডিশ।
আমি ছোট হতে পারি, কিন্তু আমারটা ছোট নয়, মানে মন।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাটা গান।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধুরা কালো পাঠা।
1 million followers.
কিরে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ভৈরা নিয়া ভৈরা দিল।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক है, समझ गया।
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে।
हाय।
हेलो,
मैं काजल, और तुम?
मैं लिपस्टिक।
তোমরা আমার সাপোর্ট করবা না, আগে কইবা না, তাইলে আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই না। তোমাদের একটু সাপোর্টের আশায় আমি আজও অনেক কষ্ট করে ভিডিও বানাই।
কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি। আমার খুব ভয়ও লাগছে। আমি।